রাত এগারোটা। হিমেল বাতাসে কাঁপছিল শরীর। শহরের গলি পেরিয়ে জুবাইর এসে পড়ল পুরনো শ্মশান ঘাটের কাছে। গলাটা শুকিয়ে যাচ্ছিল। হঠাৎই চোখে পড়ল একটা চায়ের দোকান।
এই সময় কেউ দোকান চালায় এখানে?
ভাঙা বাঁশ আর টিনের ছাউনি, একটা হারিকেন জ্বলছে আর এক বুড়ো লোক চা বানাচ্ছে।
চা খাবে? খুব ঠান্ডা রাত আজ।
জুবাইর চা হাতে নিল। গরম কাপটা ধরতেই হঠাৎ ঝাপসা হয়ে গেল দৃষ্টিটা। দোকানটা, বুড়োটা, চারপাশ মিলিয়ে গেল কুয়াশায়। চোখ খুলে দেখে চারপাশে কিচ্ছু নেই। সেই জায়গায় আজ পাঁচ বছর ধরে কোনো দোকান
আমার দোকান কি ভুলে গেছো?
নেই, কারণ আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। আর সেই বুড়ো, তিনি তো সেই আগুনেই পুড়ে মারা গিয়েছিলেন।